আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর ভিতরে থাকবে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ফ্রিজের পিছনের কভারটা খুলতেছি আমরা। এই ফ্রিজটার মেন সমস্যা হলো ইঁদুরে ফোম কাইটা ভিতরে ঢুকে মানে ডিপ দিয়ে বের হয়ে গেছে। ঠিক আছে, আমরা এই ফ্রিজটা আজকে নতুন করে কাজ করে দিব। আর ইঁদুরে যে ফ্রিজ কাটে এটা একটা নতুন কিছু না, অনেক ফ্রিজে দেখা যায় ইঁদুরে ফোম কাইটে ভিতরে ঢুকে মানে ভিতর দিয়ে বের হয়ে যায়, এই কারণে ঠান্ডাটা মানে একদমই কম হয়। তাই এই ফ্রিজটা কিভাবে কাটছে একটু সবাইকে দেখানোর চেষ্টা করলাম, আর কিভাবে ঠিক করব এই জিনিসটা আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের এই ভিডিওটা বেশি বেশি দেখবেন, একদমই টেনে টেনে দেখবেন না। আর যারা নাকি ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একবার নিচ দিয়ে ইঁদুরে কাইটা ভিতরে ঢুকে গেছে, ইঁদুরে ভিতরে থেকেও বের মানে ভিতরে দিয়ে বের হয়ে গেছে, ডিপ দিয়ে বের হয়ে গেছে, এরকম অবস্থা করছে। দেখেন কি পরিমাণ কাটছে ফ্রিজটারে, পিছন দিয়ে ঢুকে নিচ দিয়ে ঢুকে একবারে আপনার ডিপের ভিতর দিয়ে বের হয়ে গেছে। আমরা নিচের অংশটা প্লাস্টিকের ছিল, আমরা পুরো আমরা ঠিক করে দিছি, ওটা আমরা লাইভে দেখাইছি। এখন আপনার একটা ভিডিও করে দেখাইতেছি, দেখেন কিভাবে কাটছে ইঁদুরে। এমনি এমনিতে ফোম দিলে পুরোপুরি ঠান্ডা হয় না, এটা আমরা লিকুইড ফোম দিয়ে আটকাবো। আর কিভাবে আটকায় আপনারা সবাই দেখবেন। দেখেন হাত চলে যায় এরকম অবস্থা। দেখেন হাত ঢুকে যায়, ইঁদুরে কাইটা ভিতরে ময়লা টয়লা নিয়ে আটকায় ফেলাইছে, কি অবস্থা।
এই যে এটা হলো লিকুইড ফোম। এই ফোমটা দিলে মানে ভিতরে একদম ফোম হয়ে উপর উঠবে, লিকুইড, এটা লিকুইড সিস্টেম, মানে পুরোপুরি আগের মতো মানে আটকে যাবে, ঠিক আছে, পুরোপুরি ফোম হয়ে যাবে। মানে আগের যে আপনি ঠান্ডাটা বের হয়ে গেছে ইঁদুরে কাটার কারণে, এখন আর ঠান্ডাটা বের হবে না। এই যে আমরা ভিতর দিয়ে দিয়ে দিব, যেখান দিয়ে ইঁদুরে কাইটে ভিতরে ঢুকছে ওইখান দিয়ে পুরোপুরি আপনার এটা অটোমেটিকলি যা ভিতরে দিয়ে যায় মানে আটকে যাবে। আমরা দিয়ে দিতেছি, মানে হালকা করে দিলে ওইখান থেকে দেখবেন যে একদম সুন্দর মতো ফুইলে উঠবো, ভিতরে ছিদ্রটা পুরোপুরি একবার আটকে যাবে। এক ধরনের আঠা সিস্টেম। আর এটার মাথাটা খুলে গেছে, আমরা একটা নতুন করে মাথা লাগাই নেই, মিস্টেক। এমন একটা জিনিস মানে কোনো জায়গায় ছিদ্র থাকলেও ছিদ্রটা পুরো আটকে যাবে, এরকম অবস্থা। দেখেন হালকা করে দিলে একদম ভিতরে সব জায়গা পুরোপুরি আটকে যাবে। আপনারা ইচ্ছা করলে যদি ফ্রিজে ইঁদুরে কাটে, আপনারা বাসায় বসে পিছনে কভারটা খুলে এরকমভাবে লিকুইড ফোম দিয়ে কিন্তু আপনারা ইচ্ছা করলে ঠিক করে নিতে পারেন। এটার জন্য আলাদা কোনো টেকনিশিয়ানের কাছে যাইতে হবে না। আমরা তারপরে আমরা আমাদের কাছে পাঠাইছে, আপনাদের একটু দেখানো দেখানোর চেষ্টা করলাম। আপনারা ইচ্ছা করলে বাসায় বসে কাজটা করে নিতে পারেন এরকম লিকুইড ফোম কিনে নিয়ে। এগুলো ঢাকার ভিতরে থাকলে ঢাকার ভিতরে কোনো টেকনিশিয়ানের দোকান থেকে কিনে নিতে পারেন, কোনো সার্ভিস সেন্টারে যায়। আর আমাদের আমাদের সিঙ্গারে থাকলে কেউ যদি কারো যদি লাগে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে যেতে পারেন। এটা খালি ফ্রিজের জন্য কাজে লাগবে না, অনেক বিষয়ে কাজে লাগবে। যেমন আপনার বিল্ডিংয়ের কোথাও যদি ফাঁকা টাকা থাকে, এটা দিয়ে আপনার আটকায় নিতে পারেন, সুন্দর একদম আটকে যাবে। কিছুক্ষণ পরে এই যে আমাদের কাছে লিকুইড আছে, লাগলে নিতে পারেন, অনেক আছে, আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন। আর কিছুক্ষণ পরে দেখবেন যে এটা ফুইলে একদম উঁচা হয়ে গেছে। আপনার ইচ্ছা করলে লাগায় মানে কাভারটা এটা মারার সাথে সাথে পরে কাভারটা লাগাই দিলে একটু আর কি ফুলে উঠবে না, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন লাগাই নেবেন কাভারটা। দেখেন এই যে ফুলে গেতেছে, অনেকটাই ফুলে উঠছে উপর দিকে, আস্তে আস্তে আরও ফুলবে। এটা পারলে তাড়াতাড়ি লাগাই নেবেন, তাহলে কিন্তু কাজটা একদম তাড়াতাড়ি ইজিভাবে শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।